নমস্কার বন্ধুরা, স্বাতী মণ্ডলের daily vlog ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গতকাল যে রুই মাছ এনেছিলাম, আপনাদেরকে আমি বলেই রেখেছিলাম যে রুই মাছের কি রান্না করব আগামীকাল, সেটা জানতে গেলে আপনাদেরকে অবশ্যই আগামীকালের যে ব্লগ আসবে সেটা আপনাদেরকে দেখতে হবে। তাই আজকে চলে এসেছি। আজ হচ্ছে সোমবার। আজকে সারাদিনে যে সমস্ত কাজকর্মগুলো করেছি তার কিছু কিছু অংশ ছোট্ট ছোট্ট করে ক্যামেরা বন্দি করে রেখেছি, তাই আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আশা রাখছি আপনারা ধৈর্য ধরে দেখবেন, আর পুরো ভিডিওটা যদি দেখে থাকেন যাবার আগে অবশ্যই করে একটা লাইক করে যাবেন, আর অবশ্যই করে একটা কমেন্ট করতে ভুলবেন না। এই একটা লাইক আর একটা কমেন্ট যদি আপনারা করেন, এইটুকু আশা নিয়েই যেন ভিডিওগুলো করতে পারি আগামী দিনে। তো চলুন বন্ধুরা, এখন বাজে 11:40-এর মতো, সকালের জল খাবার খেতে বসেছি, আর ওদিকে রান্নাটাও চলছে। সকাল থেকে না খাবার সময় হয়নি, যা হয় এটা একমাত্র যে সমস্ত গৃহবধূরা সংসারটা একা হাতে চালায় তারাই বোঝে। এদিকে দু পিসের মতো রুটি নিয়ে নিয়েছি, উপরে রুটিটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, কিছু মনে করবেন না। আর একটা বাটি করে ঘুগনি আর এক কাপ চা। সকালে চাটাও না খাওয়ার সময় হয়নি, অহনার বাবা খেয়ে চলে গেছে, আমারটা ঢাকা দেওয়াই ছিল, তো এখন একটু গরম করে একবারে নিয়ে বসে পড়েছি। আর ওদিকে কড়াই দেখলেন কয়েক পিস মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর দুপুরে যা যা রান্না করব সেগুলো সব একসঙ্গে গুছিয়ে রান্নাঘরে ঢুকেই পড়েছি। আর মাঝে মধ্যে একটু করে এসে খেয়ে যাচ্ছি। আর ওদিকে দেখুন এখনো কিন্তু আমার কিছু সবজি কাটতে বাকি আছে। এই সব কাজ একসঙ্গে চলছে। আর ঘড়িতে টাইমটা তো কিছুক্ষণ আগেই বলে দিলাম যে 11:40-এর মতো বাজে। চলুন এরপর একবার মাছগুলো না উল্টে দিয়ে আসি। মাছের একটা পিঠ হয়ে গেছে।
এরকম
না এক একদিন হয়ে যায়, রেগুলার হয় না। সকালের খাবারটা না বসে খাবার সময় হয় না, একসঙ্গে সব কাজগুলি করতে করতে না নিজের খাবারটা খাই। এরকম করে আপনারা সকালের খাবার খান কিনা একটু কমেন্ট করে জানাবেন তো। এই কথাটা কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে। বিশ্বাস করুন, ভিডিওটা আপলোড করার পর না আমি কমেন্ট পড়তে আসি, আমি ভিউজ দেখি না, লাইকও দেখি না। কেউ যদি একটু কমেন্ট করে জানান আমার খুব ভালো লাগে। এইটাই তো একমাত্র মাধ্যম আপনাদের সঙ্গে যোগাযোগ করার। আমি প্রত্যেককে না কমেন্টের উত্তর দিই। এই কমেন্ট করা, কমেন্টের উত্তর দেওয়া এটা বন্ধ হয়ে গেলে না সত্যি ভিডিওটার আর কোনো মাধুর্য থাকে বলে আমার মনে হয় না। তো যাই হোক, দেখলেন মাছের আর একটা সাইড উল্টেও দিলাম। আর এদিকে না রান্নাটা আমার প্রায় অনেকটাই হয়ে গেছে, বেলা অনেকটাই তো হয়ে গেছে, সেই জন্য না দুদিকে দুটো কড়াইয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। ওদিকে টাইম মতো মেয়েকে আবার তো আনতেও যেতে হবে, মাথায় অনেকগুলি চিন্তা ঘুরছে। আর এখন এই সাইডের কড়াইটাতে আমি কুমড়ো পুঁই শাকের ঘন্ট বসিয়েছি। এই পুঁই শাকটা আমার গাছের, মানে আমাদের বিল্ডিং এর পিছনে যে পুঁই শাকের গাছটা আমি লাগিয়েছি সেই গাছটা এখন প্রচুর শাক হয়েছে গো।
এই কুমড়ো পুঁই শাকের ঘন্টটাতে না আবার বড়ি দিলে লাস্টে খুবই ভালো লাগে, তাই কিছু বড়ি ভেজেও রেখেছিলাম, সেই বড়িগুলোকে আবার আধ ভাঙা করে নিয়েছি, দিয়ে লাস্টে দিয়ে দিলাম, বেশ ভালোই লাগবে। তবে একটু জল আছে না, এই জলটাকে না মেরে ফেলতে হবে, সেই জন্য গ্যাসের স্টিমটাকে একটু বাড়িয়ে দিলাম। একটুক্ষণ ফুটলেই জলটা মরে যাবে। চলুন এদিকে বাকিটা হতে থাকুক। আর ওইদিকে আমি মাছগুলো ভেজেও রেখেছি, আর ফুলকপি মাছের ঝোল করব। শীতকালের দিনে এই সবজিগুলো না খেলে হয়, এখন 12 মাসই ফুলকপি বাঁধাকপি পাওয়া যায়, কিন্তু শীতকালে এই সবজিগুলোর যে স্বাদ অন্যান্য সময় কিন্তু সেই পরিমাণ স্বাদ আমার তো লাগে না। আপনাদের কি মনে হয় একটু কমেন্ট করে বলবেন তো। আর শীতকালেই তো একটু সবজি খাওয়া যায় বলুন তো, আর বাকি সময় ওই পটল ঢেঁড়স ঝিঙে এগুলোই যেন খেতে খেতে খুব বিরক্ত লেগে যায় এক সময়। তো যাই হোক, আরো একটু পরিমাণ জল দিয়ে দিলাম। আমার মেয়ে তো আবার একটু ঝোল খুঁজে, মানে ওকে একটু ভাতে মাখা চায় আর কি, শুকনোটা খেতে পারে না। আর এদিকে আমি শুকনো ভাত খেতে পছন্দ করি। এই নিয়ে হয় মাঝে মধ্যেই দ্বন্দ্ব, মানে আমি সবজিতে ঝোলটা কম দিতে চাই আর মেয়ে বলে মা আর একটু ঝোল দাও, আমি খেতে ভালোবাসি, আমার লাগবে। তো সেই জন্য যাই হোক আজকে একটু বেশি করেই ঝোল দিলাম। তাছাড়া ফুলকপিটা তো একটু সেদ্ধ হতেও সময় লাগবে। ঝোলটা কিছুক্ষণ পরেই ফুটে উঠবে, তারপরেই ভেজে রাখা মাছগুলো সব দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে দেবো। আর লাস্টে অবশ্যই করে কিন্তু ধনে পাতা দেবো। আর এদিকে কুমড়ো পুঁই শাকের ঘন্টটা আমার হয়ে গেছে, এটাকে এরপর নামিয়ে নেব। এখন প্রয়োজন একটু ধনে পাতা, কিন্তু ধনে পাতাটা আমার কেটে রাখা নেই, ধনে পাতাটি আছে ফ্রিজে। দাঁড়ান, ফ্রিজ থেকে ধনে পাতাটা নিয়ে এসে আগে ঝোলটাতে দিয়ে দিই, কারণ ধনে পাতাটাও একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাহলেই আমার মোটামুটি হয়ে যাবে। এই যে ধনে পাতা খুঁজে খুঁজে নিয়ে এই যে দিয়েও দিয়েছি কেটে কুটে, ব্যাস ঝোলটা আমার একটু হালকা আঁচে হতে থাকুক, তারপরে আমি নামিয়ে দেবো। তবে এই পর্যায়ে মাছগুলোও দিয়ে দেবো, কারণ মাছগুলো একটু সেদ্ধ না হলে ভালো লাগবে না। ব্যাস আজকের মতো রান্না তো হয়ে গেল, কিন্তু বাকি কাজগুলো হয়নি, মানে রান্না হলো বান্নাটা হয়নি। বাকি সব কাজকর্মগুলো সেরে নিই। তবে আজকে সারাদিনের আরো একটা কিছু অংশ নিয়ে আপনাদের সামনে চলে আসছি।
বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাই। প্রতিদিনকার মতো আমি যে বলি আমার মেয়ে স্কুল থেকে এসে ও টিভি চালিয়ে ও হাতের কাজ শুরু করে দেয়, আজকে দেখুন এখন বাজে 5:40। এই দেখুন ঘড়িতে বাজে এখন 5:40। ও 2:20 থেকে ওই 2:30 নাগাদ আমি ওকে নিয়ে ঢুকেছি। ও খাওয়া দাওয়া করে 3টে থেকে এই ড্রয়িংটা আজকে শুরু করেছে। দেখুন সোফাতে এখনও সব পড়ে আছে, মানে এখনও কাজটা শেষ হয়নি, চলছে। ওর এতটা ভালো লাগা আর ভালোবাসা দেখুন। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই রেস্ট নিলাম, উঠেও দেখছি ও কিন্তু সোফাতে একভাবে করে যাচ্ছে, কোনো রকম কোনো বিশ্রাম নেয়নি। মানে ওর যত কাজ আছে সব থেকে ও ওই ড্রয়িংটাই পছন্দ করে বেশি। এটা আপনাদেরকে একটু দেখাতে আমার খুব ইচ্ছে করলো যে ওর একাগ্রতাটা একটু দেখুন।
ও একটু হাতটা সরাও, একটু ভালো করে ধরো মা। মা সরস্বতী দেবীকে আঁকতে বসেছে এক মনে। একটু ভালো করে ধরো। এই হাঁসটার মানে বাকি অংশটা হবে না আর, মানে মানে এভাবেই পিকচারটা করা ছিল।
জায়গা নেই তো।
আচ্ছা আচ্ছা, ফোন থেকে ছবিটা নিয়েছিল, সেই ছবিটা দেখে দেখে ও আঁকছে। এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। ধীরে ধীরে করো মা, ধীরে ধীরে করো।
ধীরে ধীরে করলে কমপ্লিট তো ফিনিশ করতে হবে।
হ্যাঁ ফিনিশ করবে, কিন্তু ধীরে ধীরে।
সবই তো শুনলেন, এটা আর নতুন করে কিছু বলার নাই। এর আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন, কারণ প্রায় আমি ওর ড্রয়িং নিয়ে অনেক ভিডিও করেছি, সেখানে বারবার উল্লেখ করেছি আমি যে অহনা ড্রয়িং করতে এতটাই বেশি ভালোবাসে, এই ভালোবাসাটা অন্য আর কোনো জিনিসে দেয় না। ধরুন পড়াশোনা বলুন, গান বলুন, এতটা সময় ও দেয় না গানেই বা পড়াশোনা, যে কোনো কিছুতেই এতটা সময় দেয় না। এই ড্রয়িংটা ওর ঘন্টার পর ঘন্টা সময়টা না এখানেই দিয়ে দেয়। আর আমি মাঝে মধ্যে রেগে যাই যে একটু সময়টা কমিয়ে পড়াশোনাটাতে দাও, কারণ পড়াশোনাটা তো আমাদের মেন জিনিস। এখন তো বিশেষ করে পড়াশোনাটাতেই করতে হবে। একটা সময়ের পর যেটা তোমার ভালো লাগবে সেটা তুমি করো। অনেকবার বুঝেছি, কিন্তু না, দেখুন ওই 3টে থেকে বসেছে, এখন প্রায় 6টা বাজে, এখন কটায় ওটা শেষ হবে এখন বলা মুশকিল। ফাইনালি এখন হচ্ছে ও ড্রয়িংটা কমপ্লিট করেছে। তবে এই জায়গাটা আমাকে ভিডিও করতেই হবে। ও আমাকে বারবার বলেছে, মানে ও এখন নিজের নামটা সাইন করছে, প্লাস ডেটটাও দিচ্ছে, বললো মা এটা ভিডিও অবশ্যই করো। তো ফাইনালি আমি দেখিয়ে দিলাম, এখনই ওর ড্রয়িংটা কমপ্লিট করলো সবে মাত্র। তো বন্ধুরা কমেন্ট করে জানাবেন এটাও যে আমার মেয়ে অহনা সরস্বতী মাকে কেমন এঁকেছে, তাহলে আমার মেয়ের সত্যিই খুব ভালো লাগবে। আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে মেয়েকে আমি সেই কমেন্টটা বলবো, পড়ে শোনাবো যে দেখো এইরকম কেউ লিখেছে একটা। ব্যাস ওদিকে কমপ্লিট, এখন বিশ্রাম। বন্ধুরা এখন বাজে রাত্রি 10টা। হয়েছে এক কাণ্ড, 9টা বাজছে তখন আমি রান্নাঘরে ঢুকে গেছি। প্রতিদিন যে টাইমে রান্নাঘরে ঢুকি রাতের খাবারগুলো সব রেডি করতে, তখন অহনার বাবা হঠাৎ আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে খাবারগুলো যেগুলো রাতের খাবার আছে সেগুলো সব ফ্রিজে ঢোকাও, আমি বিরিয়ানি আনছি। ও মা, মা মেয়ে তো আনন্দের সীমানায় খুশিতে নাচতে আছি যে হঠাৎ করে বিরিয়ানি আনছে, মানে কোনো প্ল্যান ছিল না। সঙ্গে সঙ্গে যথারীতি যে খাবারগুলো রাত্রের জন্য বার করা ছিল সেগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। দিয়ে মা মেয়ে না টেবিলে প্লেট সাজিয়ে বসে আছি। ও মা, তারপর যে কি ঠোকান ঠকলাম মা মেয়ে ভাবতে পারবেন না। আসলে বলুন তো রাত্রি 10টা বাজছে কোনো জায়গায় বিরিয়ানি পাওয়া যায়? মানে কাছাকাছি এই নয়াবাদ এলাকায় যে সমস্ত দোকানগুলো আছে সবগুলো বন্ধ হয়ে গেছিল। তো ফাইনালি কি এনেছে দেখুন, এক প্যাকেট মিষ্টি। এটা হচ্ছে আমাদের এলাকায় খুবই জনপ্রিয় দোকান নরেন্দ্র মিষ্টান্ন ভান্ডার থেকে ক্ষীর কদম বলে, ওগুলো এক প্যাকেট এনেছে। আর ওদিকে এনেছে হচ্ছে এখন দেখতে পাচ্ছেন বিরিয়ানি বলে খুব আনন্দ সহকারে প্যাকেটগুলি খুলছি, খুলে দেখি না ফ্রায়েড রাইস, মানে ওই এগ চিকেন সব দিয়ে 3 প্যাকেট ফ্রায়েড রাইস নিয়ে এসেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই রাখবো। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে বলছি চলে আসুন, সবাই মিলে রাতের ডিনার আমরা করব। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.